গলার এই ডিজাইনটা কিভাবে সেট করবেন চলুন দেখিয়ে দিই। তো প্রথমে আমি এটা আয়রন করে পেস্টিং পেপার বসিয়ে নিচ্ছি। এরপরে তিন সুতা পরিমাণ বাড়তি রেখে সাইড দিয়ে কাটিং করে নিতে হবে। তো আমি কাটিং করে নিচ্ছি, পুরোটাই কাটিং করে নেবেন এভাবে। এরপরে সাইডে ছোট ছোট করে কাট করবেন। আপনার কাপড়ের যে আঠা পাওয়া যায় ফ্যাব্রিক্স, তো সেটা আঠাটা নিয়ে এরপরে হাত দিয়ে এখানে লাগিয়ে দিবেন। সেলাই দেওয়া যাবে না, সেলাই দিলে কিন্তু দেখতে ভালো লাগবে না। তো তার জন্য আপনাকে কষ্ট করে এখানে আঠা লাগাতে হবে। তো পুরোটা এভাবে আঠা বসিয়ে দিতে হবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আমার পুরোটা কাভার করা হয়ে গেছে। এবার জামার সঙ্গে লাগাবো। প্রথমে মিডিল পয়েন্টে দাগিয়ে নিয়ে এরপরে এটাকে বসিয়ে পিন দিয়ে আটকিয়ে নেবেন, যেন সেলাই করার সময় সরে না যায়। আমি দুটা পিন দিয়ে আটকিয়ে নিচ্ছি এবং সেলাই করবেন একদম বক্রমের সাইড দিয়ে, বক্রমের উপর দিয়ে সেলাই করবেন না, তাহলে কিন্তু আপনার গলাটা সুন্দর হবে না। তো এইভাবে করে পুরোটাই সেলাই করে নিতে হবে। যদি নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আমি সেলাই করে নিচ্ছি। আর যদি এটা প্রিন্টের জামা হয় তাহলে কিন্তু উল্টা পাশে বসিয়ে সেলাই করতে হবে। এটা যেহেতু এক কালার এর জন্য সমস্যা নেই। তো সেলাই হয়ে গেছে, আমি গলা কাটিং করে নিচ্ছি। কাটিং হয়ে গেছে। এরপরে ছোট্ট ছোট করে ভেতর দিয়ে কাট করে নেব। উল্টিয়ে নিয়ে এখানে পিন বসিয়ে নেব। এরপরে একদম সাইড বরাবর সেলাই করতে হবে।
সেলাইটা যেন জামার উপরে না পড়ে, এই পট্টির উপরে যেন পড়ে। তো আস্তে আস্তে করে সুন্দর করে সেলাই করে নেবেন। আমি পুরোটা এভাবে করে সেলাই করে নিয়েছি। দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগতেছে এবং মাঝখানে কটা বোতাম বসিয়ে দেবেন।